বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। মুমিন আল মুমিনিনা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সকল তরিকাপন্থী ভাই বোনদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রহিল। অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা ও আন্তরিকতা রহিল এবং প্রবাসী ভাই ও বোনদের প্রতি আমার সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা রাখিয়া আমি আমার দু চারটা কথা আপনাদের সম্মুখে পেশ করতেছি। প্রিয় শ্রোতা ভাই বোন বন্ধুরা আমার ও নবজাগরণ বাবাজিদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাইরা আমার, পুরাতন কথা নিয়ে আবারও আপনাদের সম্মুখে হাজির হয়েছি একটু ব্যস্ততার জন্য। ভুলে যাবেন না বাবাজিরা, যেমন আমি 5টা রোগের চিকিৎসা করিয়া থাকি। বিগত 45-46 বছর যাবৎ আপনাদের সেবায় নিয়োজিত ছিলাম, আছি এবং মৃত্যুর আগ পর্যন্ত মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাদের সেবায় আমাকে নিয়োজিত রাখার তৌফিক দান করেন, আমিন। হ্যাঁ ভাইয়েরা আমার, যেমন লিভার, জন্ডিস, শ্বাসকষ্ট, রক্তাংশা এবং মা বোনদের শ্বেতপ্রধার রোগের চিকিৎসা করে থাকি। সেই সঙ্গে পাশাপাশি যেমন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পবিত্র পাক কোরআনে করিম থেকে ইসলামিক মতে কিছু হাদিস কেতাব থেকে আমি কিছু কিছু রোগের এবং কিছু কিছু সমস্যার সমাধান দিয়া থাকি ইনশাআল্লাহ। আল্লাহ সহায় হোক। যেমন পিতা পুত্রে বিরোধ, সন্তান পিতামাতার অবাধ্য, স্বামী স্ত্রীতে অমিল, সংসারে অশান্তির ঝড় নেমে আসছে, এমন পর্যায়ে রূপরেখা হারিয়েছে, যেমন মনে করেন স্বামী স্ত্রীকে এবং স্ত্রী স্বামীকে নিয়ে সংসার না করার সিদ্ধান্ত নিয়েছে উভয়। তাই আমি আমার ওই মা জননী এবং আমার বাবাজিকে আমি হস্তজোরে অনুরোধ করে বলছি, সংসার ভাঙবে না ইনশাআল্লাহ। আল্লাহ সাহায্য করুক। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআনে করিমের চিকিৎসা মতে আমি অদমের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আপনাদের সুব্যবস্থা দিয়ে থাকি। প্রেমিক প্রেমিকা আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে ফরিয়াদ করেছেন, কসম কেটেছেন, প্রতিজ্ঞাপন, যেমন একে অপরকে নিয়ে সুখ সমৃদ্ধময় জীবন যাপন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং অটুট বিশ্বাসী একে অপরের জন্য। তাই কিছু কিছু কার্যক্রমে আপনাদের ভালোবাসায় ফাটল নেমে আসছে। তা আমি নবদাম্পত্য প্রেমিক প্রেমিকাদের অনুরোধ করে বলছি, আপনারা জীবন বিসর্জন দিতে হবে না। আমার প্রতিটি ভলিউমে নাম্বার দেওয়া হচ্ছে, আজই সে নাম্বারে যোগাযোগ করুন। আশা করি আল্লাহ সাহায্য করুক, আপনারা সুফল পাবেন ইনশাআল্লাহ। জমাজমি সংক্রান্ত ব্যাপারে প্রকৃত দলিল আপনার, জমির মালিক আপনি, কিন্তু আপনাকে এই প্রতিপন্ন করা হচ্ছে, আপনার সম্পত্তি থেকে আপনাকে বেদখল করা হচ্ছে শক্তি বলে জোরে। তাই এমন কোনো বাবাজি আছেন, এমন কোনো ভাইজান আছেন যারা এই জীবন প্রাণ এবং অর্থনৈতিক পারে চার পর হয়ে জীবন শেষ, শত্রুর সাথে মোকাবিলায় দাঁড়াতে পারছেন না। তাই ওই বাবাজিদেরকে, ওই ভাইজানকে আমি সুখবর জানানোর জন্য প্রতিটি অ্যালবামে আমার নাম্বার দেওয়া হচ্ছে, আজই যোগাযোগ করুন। আমি আল্লাহর পরে বিশ্বাস রেখে আপনাদের কাছে এরাদাবদ্ধ, ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করুক, সুফল পাবেন। নিঃসন্তান, বিগত দিন বিবাহের বয়স, আপনার স্বামী মনস্থির করেছে সন্তানের বাবা হবে, তাই বছরের পর বছর যাচ্ছে না, সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না। এই নিয়ে দিনের পর দিন দ্বিধা দ্বন্দ্ব হতে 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 ওই মা জননীকে সংসার থেকে বিতাড়িত করার সিদ্ধান্ত নিয়েছেন বাবাজি। অতএব আমি বাবাজিকে বলি, মা জননীকে বলি, আপনাদের মধ্যে কে বা কাহারা যেই হন না কেন, অধমের ঠিকানায় আসুন, যোগাযোগ করুন। আল্লাহর কসম করে বলছি, নিঃসন্তান ব্যক্তিদের কাছে একটি কানা কড়ি পয়সার দরকার নেই, আবেগ রাখি না। তাই আসুন, আমি মহান আউলিয়া খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহের নামে বার্ষিক রজব চান্দের 14 তারিখে একটা অনুষ্ঠান করে থাকি ইনশাল্লাহ, প্রতি বছর রজব চান্দের 14 তারিখে, 14ই রজব। তাই আপনাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে, খাজা গরিবে নওয়াজের দোয়ার বরকতে সন্তানের পিতামাতা হয়ে আপনারা ব্যক্তি খুশি খোশালিত মনে যে যা পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আমার ছিন্নি সালাতের ভিতরে শরিক হবেন, এতটুকু দাবি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।